আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, কোরবানির দিন যেই প্রাণীটা জবাই করা হয়, গরু কিংবা ছাগল, আমাদের দেশে স্বাভাবিকভাবে এই দুইটা, কেউ কেউ মহিষও কি করে কোরবানি করে, কোনো অসুবিধা নাই। এখন এই গরু কিংবা ছাগল যখন জবাই করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাকে জবাই করার সময় যে শোয়ায় তার গলাটা মাটির মধ্যে শোয়াইয়া এরপরে সবাই ধরে জবাই করে। এখন এই মাটির থেকে মাটির থেকে গলা এই সর্বোচ্চ এক বিগত, এক বিগতের বেশি কি কনসেপ্ট হিসাব, এর বেশি হবে এক বিগত, এক বিগত জায়গায় গলার মধ্যে ছুরি লাগাইলে রক্তটা, ছুরিটা পুঁজ দিলেই রক্ত যখন বের হয়, তো রক্তটা মাটিতে পড়তে কত ঘন্টা লাগবে? কয়েক সেকেন্ড, ধরে নিলাম দশ সেকেন্ড, ধরে নিলাম দশ সেকেন্ড, দশ মিনিট না, দশ সেকেন্ড ধরে নিলাম। দশ সেকেন্ড পুঁজটা দিলেই, কারণ মাত্র এক বিগত ব্যবধান, এখানে রক্ত মাটিতে পড়ে। কিন্তু আশ্চর্য কথা হলো, মা শুনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল আরদি, রক্তটা লা ইয়াকাউ মিনাল্লাহ ক্বাবলা আন ইয়াকাআ ফিল আরদ, রক্ত জমিনে পড়বার আগে আগেই দশ সেকেন্ডে গলার থেকে রক্ত মাটিতে পড়বার আগে আল্লাহ তাআলা রসুল বলে আরশে আজিমে দশ সেকেন্ড আগেই রক্তের খবর, জবাইয়ের খবর আল্লাহর কাছে পৌঁছে যায়। আল্লাহ যেন বলে, বান্দা মাটিতে পড়বার আগেই আমি গ্রহণ করে নিলাম, আমি গ্রহণ করে নিলাম। ফাতিবু বিহা নাফসান, নবীজি বলেন, অতএব আমার উম্মত খুশি খুশি দিলে, বরং খুশি দিলে কোরবানি করো, খুশি খুশি দিলে। আ কইেন না যে কষ্টে মিলাইছি, না পাইতে কি করেন, সমাজে তো চলতে হইব, যে কষ্টে মিলাইছি উনি কোরবানি না পাইতে মানুষে কি কইব, প্রত্যেক বছর দিয়ে আসছি, এবছর যে বৃষ্টি মোড়ে দিলাম না হইলে, কিন্তু যা কি করবো, না পাইতে না পাইতে। তাহলে কোরবানি আপনার উপরে ওয়াজিব হয়েছে কি কারণে? না পাইতের কারণে। আমাদের একজন ওই যে বক্তা আছেন, ভালো ওয়াজ রসিক বক্তা, রফিকুল্লাহ আফসারি সাহেব, তো উনি খুব সুন্দর কয়, কয় যে কিছু কিতাব আছে, এর মধ্যে একটা কিতাব আছে কয় আমাদের সমাজে, এটা হইলো অসুবিধা কি, অনেক পুরুষ মহিলা বিভিন্ন কথার ক্ষেত্রে দলিল দেয় যে অসুবিধা কি, কই এটা একটা কিতাব, অসুবিধা কি? তো আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত বিশাল নেকি, কোরবানির দ্বারা ভীষণ নেকি, ভীষণ নেকি। আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কোরবানিতে আমাদের নেকি লাভ কি? নবীজি বললেন, বিকুল্লি শাআরাতিন হাসানা। আল্লাহু আকবার, প্রত্যেকটা পশমে পশমে নেকি। বিকুল্লি শাআরা, একটা ছাগলে কয়টা পশম, একটা গরুর মধ্যে কয়টা পশম, কে গুনতে পারব? কার এত সময় আছে, কে এত আজান? কিন্তু আল্লাহ তাআলা বলেন, তুমি না গুনলে কি হবে, আমি গুনে গুনে পশমে পশমে তোমাকে নেকি দেব। বিকুল্লি শাআরাতিন হাসানা। অতএব কোরবানির মাধ্যমে অনেক বড় নেকি, আল্লাহর জিকির আদায় হয়, তাকওয়া আদায় হয়। আল্লাহ তাআলা সাথে সাথে মাটিতে রক্ত পড়ার আগেই আল্লাহ তাআলা সেটা কবুল করে ফেলে, আল্লাহ তাআলা সেটা গ্রহণ করে ফেলে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিবু বিহা নাফসান, এ কথাটা মনে রাখবেন, পুরুষরাও মহিলারা। নবী বলেন, খুশি খুশি দিলে, এটাকে বোঝা মনে করো না, এটাকে চাপ মনে করো না, এটাকে পেরেশানি মনে করো না, এটাকে অস্থিরতা মনে করো না, এটাকে ঝামেলা মনে করো না, না, বরঞ্চ খুশি খুশি দিলে তুমি কি করো, কোরবানি করো। আহা, কি পরিমাণ দয়া আল্লাহ তাআলা আমাদের উপরে করছেন। কোরবানি আল্লাহ তাআলা আমাদের জন্য বিধান তো দিছেন, কিন্তু আগেও ছিল ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, সমস্ত উম্মতের উপরে পৃথিবীতে আমি কোরবানির বিধান দিয়েছি, সবার উপরে কোরবানি ছিল, কিন্তু পূর্বে কোরবানি করার পরে ওই প্রাণী ভক্ষণ করার অনুমতি ছিল না। কোরবানি করবেই শুধু, কিন্তু সেই কোরবানি নিয়ম ছিল রেখে আসবে কোন উঁচু টিলাতে, উঁচা জায়গায়, আসমান থেকে আগুন এসে বিকোরবানিন তাকুলুহুন নারু, কোরআনের আয়াত। আল্লাহর পক্ষ থেকে ওই কোরবানির উপরে আগুন আসবে, আগুন যে কোরবানি খেয়ে ফেলবে, আগুন পোড়াইয়া ফেলবে, ওইটা কবুল, আর যেটা পোড়াবে না সেটা কবুল হলো না। আগে বিধান ছিল। এতে দুইটা বিষয়, এক, খাওয়ার তো কি নাই, সুযোগ নাই। দ্বিতীয় বিষয় হলো বেজ্জিতির তো শেষ নাই। যদি পরের দিন দেখা যায় অমুকেরটা রয়ে গেছে, তাইলে মানুষ কি করব? হ্যাঁ, লম্বা লম্বা গপ মারেন, বুজুর্গিত্ব করে, থনের জায়গা নাই, অন্তত টের পাইছি তো, জান না, দিছেন তো কোরবানি, কাম তো হইছে না, ঠিক কিনা বলেন না? তাইলে দেখা যাবে।